আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। আজকের এই ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ র ভার্সনের ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। টোটাল 3 পার্টের একটি সেট, যেটা ইউজ করে ইজিলি আপনারা পর্দা করতে পারবেন। খুবই গর্জিয়াস একটি আউটলুকও পেয়ে যাবেন। ফার্স্টে আমি দেখিয়ে দিব এই জাকিয়া সেটের উপরের শর্ট আভায়াটা। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে অথেন্টিক চায়না শার্টিং, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে আপনাদের। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং গুলো ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে। প্লাস এখানে হচ্ছে স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব বাটন থাকবে। এটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটাকে আলাদা করেছে, ফুল কাভারেজ ফ্রি সাইজের, এবং এটা যথেষ্ট লং হবে, অলমোস্ট হাঁটু পর্যন্ত চলে আসবে। এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু খুবই বড় ঘের দেখেই বুঝতে পারছেন। বডিটাও ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর এখানে স্লিভটা এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা এটা সাইজ রেখেছি 4টা করে, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে খুবই ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট। শুরুতে এই হুডি সেটের মেজারমেন্ট আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং, যেখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাম কোয়ালিটি চাপ শিলা এবং ওভারলকের মাধ্যমে বসানো। খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা এই শার্টিং থেকে পেয়ে যাবেন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এই প্রিমিয়াম স্ল্যাব বাটন ইউজ করা হয়েছে। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা এখানে রেখেছি। আর এখানে লুপ থাকবে, যেটা ইউজ করে এটাকে আপনারা ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে সেম অথেন্টিক চায়না শার্টিং দেখতে পাচ্ছেন, নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো থাকবে। এই বাটারফ্লাই হুডি সেটের সাথেই আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না আমরা এই বাটারফ্লাই হুডি সেটের সাথে অ্যাটাচ করে রেখেছি। এই ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সের এই গ্রাউন্ড, এবং এটার সাথে থাকবে শর্ট একটি আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে টোটাল হচ্ছে এই জাকিয়া সেট, যেটা এরকম একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন, যেটা চারটা সাইজে আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। এই প্রাইসে নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে চাইলে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অথবা সেম প্রাইসেই সেম প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে হবে আপনার স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনের খুবই ভাইরাল এই জাকিয়া সেটের আপডেট নিয়ে। এই টাইপের ভাইরাল বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।